হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি দুই গৃহিণী ভাবির দুই দিনের খুবই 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 মজার কথোপকথন। তো ভাবি নাম্বার ১ তার বাসা থেকে বের হয়ে ভাবি নাম্বার দুইয়ের বাসায় গেল। পাশের বাসায় যেহেতু, কিছুক্ষণের মধ্যেই সেই বাসায় যেয়ে দরজা নক করল, ঠক ঠক ঠক। ভাবি নাম্বার ২ দরজা খুলে বের হয়ে আসলো এবং দেখল ভাবি নাম্বার ১ এসছে। খুব খুশি হয়ে সাদরে আমন্ত্রণ জানালো এবং বাসার মধ্যে যে কুশল বিনিময় হলো, এরপরে বেশ কিছুক্ষণ প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অবান্তর টাইপ যত ধরনের কথাই থাকতে পারে সব কথাই হলো। কথা হতে হতে আসলে ভাবি নাম্বার ২ তো রান্নাঘরে কাজ করছিল, তো এখন ভাবি নাম্বার ২ সেই রান্নাঘরেই যেতে হচ্ছে। এখন রান্নাঘরে গেল এবং সাথে সাথে ভাবি নাম্বার ১ও কথা বলার ছলে রান্নাঘরেই উপস্থিত হলো। এখন দেখল ভাবি নাম্বার ২ রান্না করছিল মাছ। এইবার ভাবি নাম্বার ১-এ আসল মজার বা বিরক্তিকর চাপার জোর শুরু হয়ে গেল। ভাবি নাম্বার ১ ভাবি নাম্বার ২কে বলা শুরু করল, ও ভাবি, আপনার বাচ্চারা মাছ খায়, আপনার বাসায় মাছ রান্না করলেও হয়ে যায়, আপনার কত শান্তি, তাও আবার ইলিশ মাছ। এই মাছ তো আমার বাসায় একদমই খাবে না, কাঁটাযুক্ত মাছ আমার বাচ্চারা তো খেতেই পারে না, আমার যে কত কষ্ট করে কত ধরনের স্পেশাল রেসিপি বানাতে হয়। আপনার তো খুবই ভালো, মাছ খায়, খুব শান্তিতে আছেন, রান্না করবেন, রান্না শেষ, আপনার বাসায় খুবই ভালো চলে। এই নিয়ে চলতে থাকল আরও অনেক কথাবার্তা। এরপর চলে আসলো আর একদিন বা দ্বিতীয় দিন। ভাবি নাম্বার ১ যথারীতি আবারও তার অপ্রয়োজনীয় অবান্তর কথা বলার জন্য ভাবি নাম্বার দুইয়ের বাসায় হাজির। এবং আজকেও এসে ভাবি নাম্বার ২কে দেখল সে কাজ করছে, এটা ওটা কথা বলছে। আর যথারীতি সেই সময়ও ভাবি নাম্বার ২ রান্নার কাজও করছিল। তো আজকে ভাবি নাম্বার ২ রান্না করছিল ডিম। এখন ভাবি নাম্বার একের তো আর চুপ করে থাকলে চলবে না, তাই না? ভাবি নাম্বার ১ আবার শুরু করল, ও ভাবি, আপনার বাসায় ডিম রান্না করলেও চলে যায়, আমার বাচ্চারা আমার বাসায় একদমই ডিম এসব তো খাবেই না, আমার বাচ্চারা এসব খায় না, আমার বাসায় আমাকে মাছ মাংস আলাদা করে সুন্দর করে ডিফারেন্ট কোনো রেসিপি create করতে হয়। আপনার বাচ্চারা বেশ ভালো, আপনার হাজবেন্ডও বেশ ভালো, আপনার বাসায় মোটামুটি ডিম মাছ এটা ওটা রান্না করে আপনি চালিয়ে নিতে পারেন। আমার বাসায় তো ডিম এসব খাই না, আমার বাচ্চারা এসব একদমই খায় না।
এখন এসব কথার উত্তর আর কি হবে? এই ধরনের কথা শুনে ভাবি নাম্বার 2 তো চুপচাপই থাকে। আর ভাবি নাম্বার 2 এর বাসায় যে বাচ্চা আছে তার অবস্থা কি হতে পারে বলেন তো এইসব ফালতু কথা শোনার পরে? আমার মনে হয় এরকম ফালতু কথা যে কোনো স্বাভাবিক মানুষ শোনার পরে তার মনে হবে যে কিছুটা বরিশালের ভাষায় বলতে গেলে যেদের চাপার জোর আছে বললেই এরা সমাজে টিকা আছে। চাপার জোর না থাকলে কবে হিয়ালে টাইনা খাইয়ে লাইতে। আমারও তাই মনে হয়। এরকম মজার মজার আরো ভিডিও পেতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।